আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে অতিরিক্ত কথা না বলে আপনাদের সরাসরি আবহাওয়ার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ যে কোনো সময় হুটহাট বৃষ্টি নামতে পারে, আবার যে কোনো সময় কিন্তু এই মুহূর্তে কিন্তু পরিবেশটাই এমন যে একসময় রোদ একসময় বৃষ্টিপাত, এমন একটা সিচুয়েশন। কারণ খুব দ্রুতই হয়তোবা শীতকালের আগমন ঘটবে, কারণ এই মুহূর্তে কিন্তু সেপ্টেম্বর মাস আমরা পদার্পণ করেছি এবং অক্টোবর নভেম্বর অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের শুরুতেই মোটামুটি ভালো পরিমাণে শীত পড়তে শুরু করে। কাজে আর এক থেকে দেড় মাস পরেই শীত শুরু হয়ে যাবে। এর আগে কিন্তু একটু গরম একটু ঠান্ডা এমন পরিস্থিতিই থাকবে। তো এই মুহূর্তে আজকে হচ্ছে তিন তারিখ এবং আমি মধ্যরাতে যেহেতু ভিডিওটা তৈরি করছি সেক্ষেত্রে আজকে তিন তারিখে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের সিলেট অঞ্চলে। সিলেটের চাকরিয়া সহ জগন্নাথপুর, বেলাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এই এলাকাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং রাত সারা রাতব্যাপী বৃষ্টিপাত হবে এবং সকালের দিকে মোটামুটি বৃষ্টিপাত কমে যাবে, একদম বৃষ্টিপাত হবেই না আর, তবে মেঘলা আকাশ থাকবে। সকাল সাতটা পর্যন্ত মেঘলা আকাশ বিরাজমান থাকবে সিলেটের জৈন্তাপুর, চাতকবাজার, সিলেট, চাকরিয়া, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার সহ আশপাশের এলাকাগুলোতে। এছাড়া হালকা একটু মেঘলা আকাশ নেত্রকোনার আশপাশে দেখা দিতে পারে। এছাড়া প্রত্যেকটি এলাকাতেই বেশ ভালো পরিমাণে গরম পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের একটা গুরুতর বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। এই লঘুচাপের ফলেই দেশের অভ্যন্তরে প্রচুর পরিমাণে বাতাস প্রবাহিত হবে এবং মেঘ দেশের অভ্যন্তর থেকে সরে যাবে, অর্থাৎ বাতাসের কারণে কিন্তু মেঘ বেশিক্ষণ স্থায়ী হবে না, ভাসমান মেঘ ঘুরে বেড়াবে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলোতে। তো আমরা দিনের পরবর্তী সময় যদি দেখানোর চেষ্টা করি তাহলে দুপুরের মধ্যবর্তী সময় দেশের অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এই লঘুচাপের কারণে। বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, একই সাথে রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম উপজেলা, সেই সাথে কিন্তু খাগড়াছড়ি, দীঘিনালা এবং লাংদুদ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, কুমিল্লার আশপাশে একটু কম হবে, তবে নোয়াখালী, ফেনী, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এই এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশালের ভোলা সহ বোরহানউদ্দিন আশপাশের এলাকাগুলোতে হালকা বৃষ্টিপাত হবে, বেশি না। তবে খুলনা সহ লোহাগড়া, যশোর, একই সাথে কিন্তু সাতক্ষীরা এই এলাকাগুলোতে প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মেঘ জমা হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি বেশ বেশি। তবে মাগুরা সহ বালিয়াকান্দি, কোটচাঁদপুর, আদমদিঘি, পাঙ্গাস, ফরিদপুর এবং মুকসুদপুর, একই সাথে কিন্তু গোবিন্দপুর এই এলাকাগুলোতে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি। এছাড়া দুপুরের পরবর্তীতে আগামীকালকে রাতের দিকে খুব একটা বৃষ্টিপাত আর সেভাবে লক্ষ্য করা যাবে না, শুধুমাত্র রংপুর এবং রাজশাহী অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে সন্ধ্যার পরপর সময়ে। এ সময় সন্ধ্যার পরপর সময়ে বোরহানউদ্দিন, চরফ্যাশন, নীলাদবাড়িয়া, পুলাপুর, জামালগঞ্জ, ময়মনসিংহ, একই সাথে কিন্তু শিবচর এবং জালত্র, ত্রিশাল, বগুড়া, সিরাজগঞ্জ, আক্কেলপুর, নন্দীগ্রাম, মোহনপুর, পত্নীতলা, আদমদিঘি, সিংড়া, ত্রাস এই এলাকাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে রংপুরের মধ্যে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিমলা, বোদা, একই সাথে কিন্তু দেবগঞ্জ, ঠাকুরগাঁও, এইখানে রয়েছে আতোয়ারি রয়েছে, রেহা রয়েছে, একই সাথে কিন্তু জলঢাকা এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে। তো এছাড়া রাতের দিকে আর সেভাবে কোথাও বৃষ্টিপাত হবে না। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে দিলাম আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার সর্বশেষ। সবাই ভালো থাকবেন, আবার আপডেট জানতে পাশেই থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।